খুব সুন্দর রান্না হয়েছে, আলু দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে অসাধারণ একটা রান্না করছি আমি আজকে।
ভয়েস কি পরে দিবেন?
তেলাপিয়া মাছ দিয়ে কিছু আলু রান্না করবো আর কি। তেলাপিয়া মাছ দিয়ে কিছু আলু রান্না করব। এক পরিমাণ চামচ হলুদের গুঁড়ো দিলাম, মরিচের গুঁড়ো দিলাম। শুধু আলু দিয়ে রান্না করব। আজকে অনেক দেরি হয়ে গেছে রান্না বাড়া করতে। আমার বৌমা নাই, বৌমা গেছে বেড়াইতে, বৌমা রান্না বাড়া করে, সেজন্য আজকে বৌমা নাই যে এখন আমার রান্নার দেরি হয়ে গেছে। এখন আমি তেলাপিয়া মাছগুলা দিয়ে দিব।
গ্যাসটা বাড়ায় দেন চুলাটা। আন্টি আন্টি
আমি প্রথমত মরিচ পেঁয়াজ কষাই মাছগুলা দিয়ে দিলাম।
চুলা চুলা।
মাছগুলো এখন কষাইয়ে কতক্ষণ জাল দিই, জ্বালাই কষাইয়ে তুলে ফেলবো। পেঁয়াজগুলা ভাজি করবো।
হুম,
বিয়ের জন্য পারি না, এরা দাঁড়িয়ে যাইতে ওর মুখ খারাপ, হঠাৎ করে খারাপ কথা কইলে সহ্য খেতে। আমি মাছগুলো আগে হলুদ দিয়ে একটু মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে ফেলবো। আমার মাছগুলা
আস্তে, গরম তো,
দিয়ে দিব। আজকে আলু আলু কাটছি।
গরম হয় নাই তো এখন তো, আর একটু গরম হোক।